আসসালামু আলাইকুম, আমি জাহিদ ইসলাম রহন ম্যানক্লাব থেকে মোর্শেদ আলম কমপ্লেক্সে। আমাদের বাচ্চাদের যেসব ট্রাউজারগুলো শীতের জন্য স্পেশাল করে তৈরি করা হয় সেগুলো আপনাদের কাছে প্রদর্শন করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের ট্রাউজারগুলোর মধ্যে আছে, এখানে দেখতে পাচ্ছেন কালারটা, এটা হলো জিরো সাইজের, মানে যারা সবচেয়ে ছোট সাইজের, এই কালার একটা একটা আছে, আর একটা কমলা কালার আছে আপনাদের মধ্যে, তারপরে আপনাদের কালার বেগুনি কালার আছে, তারপরে আকাশি কালার আছে। তারপরে দিয়ে আমাদের এখানে দেখতে পাচ্ছেন জিরো সাইজের উপরে যেগুলো সাইজ, যেমন দুই তিন বছরের বাচ্চাদের জন্য এই কালারের অভাব নেই আমাদের কাছে ইনশাল্লাহ চার পাঁচটা রকমের কালার আছে, কালারের কোনো কমতি নেই। এখানে দেখতে পাচ্ছেন যে চার থেকে পাঁচ বছর, অর্থাৎ তিন থেকে চার বছর বা চার থেকে পাঁচ বছর এর জন্য যেসব ট্রাউজার গুলো থাকে এগুলোর মধ্যে কালার আছে। তারপরে দিয়ে ব্ল্যাক কালার মধ্যে আছে, এটার মধ্যে সাইজ গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিতরে। ইনশাল্লাহ পরের ভিডিওতে আমরা এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে আছে আবার পাঁচ ছয় বছর বা সাত বছরের জন্য, এগুলা আলহামদুলিল্লাহ কালার গুলা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে এবারে। তারপরে দিয়ে এগুলো যারা বড়, যারা বড় আপনার সাত আট বছরের জন্য সাইজগুলো সবগুলা সাইজ এবং কালার আলহামদুলিল্লাহ আমাদের মোর্শেদ আলম কমপ্লেক্স ম্যান ক্লাবের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। তো এই দেরি না করে ইনশাল্লাহ চলে আসেন আমাদের মোর্শেদ আলম কমপ্লেক্সের মধ্যে।